প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি আপনার জন্য নিয়ে এসেছি SENSODYNE PASTE। তো সেনসোডাইন বাংলাদেশে 1 নম্বর পেস্ট হিসেবে পরিচিত। এটি প্রস্তুত করেছে GSK Bangladesh private limited. সেনসোডাইনের মূল উপাদান aqua hydrate, silica, sorbitol, potassium nitrate, glycerin PEG 6, sodium lauryl sulphate, aroma, titanium dioxide, xanthan gum, cocamidopropyl betaines, sodium saccharin, sodium fluoride, sodium hydroxide. Do not use if you are allergic to any of the ingredients. যাদের শরীরে অ্যালার্জি আছে তারা সেনসোডাইন ব্যবহার করতে পারবে না। যাদের বয়স 12 বছরের নিচে তারাও SENSODYNE PASTE ব্যবহার করতে পারবে না। Daily sensitivity protection to strong teeth and healthy gums. This paste dentist recommended brand. কোন কোন ক্ষেত্রে SENSODYNE PASTE ব্যবহার করবেন? দাঁত শিরশির করা, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁতের মাড়ি ফুলে গেলে, দাঁতের ক্ষয়রোধ করতে, দাঁতের পাথর হলে, মুখ থেকে দুর্গন্ধ বেরোলে, দাঁত উজ্জ্বল শক্ত মজবুত করতে, দাঁতের স্বাভাবিক চকচকে সাদাভাব রাখতে SENSODYNE PASTE ব্যবহার করবেন। এছাড়াও long lasting care for sensitive teeth, helps remove plaque build up, contains fluoride to protect against cavities, helps maintain healthy gums, freshens breath. কখনো কখনো ঠান্ডা পানি, আইসক্রিম খাওয়ার সময় ফ্যানের বাতাস দাঁতে লাগলে, দাঁতে শিরশির অনুভব হলে, দাঁতে ব্যথা হলে সেনসোডাইন ব্যবহার করতে পারেন। SENSODYNE PASTEটি দিনে দুইবার ব্যবহার করতে পারেন, সকালে খাওয়ার আগে, রাতে খাওয়ার পর। SENSODYNE fresh gel rapid reliever ব্যবহার করতে পারেন। আপনার দাঁতের নিরাপদ রাখতে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: SENSODYNE fresh gel rapid reliever ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে দীর্ঘদিন যাবৎ ব্যবহারে দাঁতের মাড়ি পড়ে গেলে SENSODYNE PASTEটি ব্যবহার বন্ধ করতে হবে এবং অভিজ্ঞ ডেন্টিস্টের কাছে যেতে হবে। একটি 75 গ্রাম ফ্রেশ জেলের মূল্য 190 টাকা, 40 গ্রাম ফ্রেশ জেলের মূল্য 110 টাকা। আকার ভেদে দাম কম বেশি হতে পারে। বন্ধুরা, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝুন এবং SENSODYNE PASTE ব্যবহার করুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় SENSODYNE PASTEটি সংরক্ষণ করতে হবে এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। মোট কথা, দাঁতের যে কোনো সমস্যায় আপনারা SENSODYNE PASTEটি ব্যবহার করতে পারেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।